আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রবাসী ফারুক মালয়েশিয়া থেকে। যারা মালয়েশিয়ান ভাষা শিখতে চান তাদের জন্য আমার ভিডিওটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ। যারা নতুন মালয়েশিয়ায় আসছেন তাদের জন্য আরো বেশি উপকারী। যারা ভাষা শিখতে চান তারা অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে রাখবেন। আজকে আমরা শিখব বসের সাথে স্টাফের কিছু দরকারি কথা। বস এবং স্টাফের ভিতরে, একজন কর্মচারীর ভিতরে যে ধরনের কথাবার্তা হয় যেগুলো দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজনীয়, সেই কথাবার্তা নিয়ে আজকের ভিডিওটা। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ আমি কিছু শেখানোর চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো আমার প্রথম বাক্যটি হচ্ছে ক্রিজা ইনি পেরলু সিয়াপ হারিনি। বস আপনাকে বলছে যে ফারুক, ক্রিজা ইনি পেরলু সিয়াপ হারিনি মানে এই কাজটা আজকের মধ্যেই শেষ করা লাগবে। কাজটা অনেকদিন ধরে করছেন, সেক্ষেত্রে বস আপনাকে বলছে যে এই কাজটা আজকের মধ্যেই কিন্তু শেষ করা লাগবে। কেরিজা ইনি পেরলু সিয়াপ হারিনি। তাহলে অনেকজনের কিন্তু প্রশ্ন এখানে থাকতে পারে যে ভাই পেরলু মানে তো প্রয়োজন, পেরলু মানে তো প্রয়োজন, তাহলে এখানে তো কোথাও প্রয়োজন লেখা নাই, তাহলে এখানে পেরলু কেন ব্যবহার করা হলো? অনেকজন কিন্তু প্রশ্ন করতে পারে যে ভাই এখানে বলছে এই কাজ আজকের মধ্যে শেষ করতে হবে, আবার পেরলু মানে তো প্রয়োজন, তাহলে এখানে পেরলু কেন আসলো? আচ্ছা, এইটা আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেব। এখানে বলছে কেরিজা ইনি মানে এই কাজ, কেরিজা ইনি বলতে এই কাজ, এই কাজ আজকের মধ্যেই, আজকের মধ্যেই, হারি ইনি, আজকের মধ্যেই, হারি ইনি সিয়াপ, হারি ইনি সিয়াপ মানে সম্পন্ন, সিয়াপ বলতে সম্পন্ন বোঝানো হয়। আর এই যে পেরলু ইউজ করা হয়েছে এই জন্য ইউজ করা হয়েছে যে বস আপনাকে প্রয়োজন বোঝাতে চাচ্ছে, বস আপনাকে বোঝাতে চাচ্ছে যে আমার এটা আজকের মধ্যে শেষ করা খুবই জরুরি, খুবই প্রয়োজন, সেই কারণে তোমাকে এই কাজটা আজকের মধ্যে শেষ করতে হবে। কেরিজা ইনি পেরলু সিয়াপ হারিনি, এই কাজটা আজকের মধ্যে শেষ করতে হবে, মানে বস এটা প্রয়োজন বোঝাচ্ছে, বসের প্রয়োজন, এটা শেষ করা বসের প্রয়োজন, বসের দরকার, সেই কারণে এখানে পেরলু ব্যবহার করা হচ্ছে। কি আশা করি বুঝতে পারছেন? কেরিজা ইনি বলতে এই কাজ, পেরলু বলতে প্রয়োজন, সিয়াপ হারিনি আজকের মধ্যেই সম্পূর্ণ করতে হবে। একদম ক্লিয়ার। আপনি আরো পুরোপুরি দেখুন ভিডিওটি, তাহলে আমার মনে হয় অনেক কিছু শিখতে পারবেন। আমি পুরা ভিডিওর ভেতরে একজন স্টাফ এবং একজন বস কিভাবে কথোপকথন করে সে বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।
তো সেই ক্ষেত্রে স্টাফ ধরেন যে আপনাকে যখন বস বলিছে যে এই কাজটা আজকের মধ্যে শেষ করতে হবে, সেই ক্ষেত্রে বসকে আপনি কি উত্তর করবেন? বসকে আপনি বলবেন যে ধুর পারবো না, তা বলে সাহেব হ্যাঁ ধুর পারবো না, না, কখনোই না। বসের সাথে কখনোই এই ধরনের রাগারাগি করবেন না যে ধুর পারবো না, করবো না, হর কে করবে, আমি একা কিভাবে পারবো, এই ধরনের কখনো রাগারাগি করবেন না। বসকে সুন্দর করে বুঝিয়ে বলবেন যে ও হবে, ঠিক আছে, পারবো, আমি দ্রুত শেষ করব, হবে, আমি দ্রুত শেষ করব। মানে আপনি চেষ্টা করবেন, আপনি ওকে বসকে বোঝাবেন যে ঠিক আছে বস, আমি চেষ্টা করব দ্রুত সম্পূর্ণ করার। বলে সাইয়া আকান সিপাত কেন, হ্যাঁ বলে সাইয়া আকান সিয়াপকান সিপাত, বলে সাইয়া আকান সিয়াপকান সিপাত মানে হবে, আমি দ্রুত শেষ করব। আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো শব্দ ব্যবহার করা হয়েছে, চলে আমি পুরো বিষয়টা ভাঙিয়ে দিই আপনাদেরকে, তাহলে আপনার বুঝতে কিন্তু আরো সুবিধা হবে। তাহলে এখানে বলছে বলে, বলে মানে পারবো, পারবো বা হবে, আপনি যে কোনো একটা কিছু বোঝাতে পারবেন। বলে বলতে পারবো বা হবে, যে কোনো একটা আপনি বোঝাতে পারেন। এখানে বলছে সাইয়া আকান। আচ্ছা, এখানে আকান কেন ব্যবহার হলো? আকান মানে কি? আকান কেন আসলো এখানে? আচ্ছা, এখানে আকান বলতে ভবিষ্যৎ বোঝানো হয়। আপনি যেহেতু এখানে বলছেন যে ঠিক আছে আমি চেষ্টা করব করার, বা আমি ঠিক আছে আমি চেষ্টা করব দ্রুত করার, হ্যাঁ সেক্ষেত্রে এখানে আকান ব্যবহার করা হয়েছে, যেহেতু এটা ভবিষ্যতে আপনি করবেন, আর ভবিষ্যৎ বোঝাইতে আকান ব্যবহার করা হয়, ভবিষ্যৎ বোঝাতে আকান ব্যবহার করা হয়। তাহলে এখানে বলছে বলে, পারবো, হবে, সাইয়া আকান সিয়াপকান সিপাত, সাইয়া আকান হ্যাঁ আমি করব, সিয়াপকান সম্পূর্ণ, সিয়াপ বলতে সম্পূর্ণ, আমি করব দ্রুত শেষ, সিপাত, সিপাত বলতে দ্রুত, সিপাত বলতে দ্রুত। তাহলে টোটাল বিষয়টা এখানে ভেঙে ভেঙে বললে দাঁড়ায় এইভাবে, বলে পারবো, সাইয়া আকান আমি করব, সিয়াপকান সম্পূর্ণ, সিপাত দ্রুত। তাহলে এটা ভেঙে ভেঙে বললে এরকম দাঁড়ায়, কিন্তু এটা যখন গুছিয়ে বলা হয় তখন দাঁড়ায় এরকম, বলে সাইয়া আকান সিয়াপকান সিপাত, হবে, পারবো, আমি দ্রুত শেষ করব, আমি দ্রুত শেষ করব। কি বুঝতে পারছেন নাকি বুঝতে অসুবিধা হচ্ছে? আপনারা আমাকে কমেন্ট করবেন, তাহলে কিন্তু কমেন্ট করলে আপনাদের পরবর্তীতে আমি কোন জায়গায় সমস্যা সেটা সম্পর্কে আমি আলোচনা করতে পারবো ইনশাআল্লাহ। তো পরবর্তীতে বস আবার জিজ্ঞেস করছে, বস আপনাকে মেসেজ করেছে, বস আপনাকে মেসেজ করে বলছে ফারুক সেমালাম পুইনা, হ্যাঁ মানা লাপোরান, হ্যাঁ মানা লাপোরান সেমালাম পুইনা, অথবা মানা লাপোরান সেমালাম, মানে এখানে কিন্তু একটা প্রশ্ন করছে আপনাকে, এখানে কিন্তু আপনাকে বস জিজ্ঞাসা করছে যে মানা লাপোরান সেমালাম মানে গতকালকের রিপোর্ট কোথায়। যেমন মালয়েশিয়ায় যারা কাজ করে, মালয়েশিয়ায় যারা কাজে আছেন সবাই জানেন যে প্রতিদিনকার কাজের প্রতিদিনকার রিপোর্ট তৈরি করতে হয়। কত পিস বানাইলেন, কত পিস নষ্ট হইলো, হ্যাঁ, কত পিস রেডি আছে, কত পিস আপনি ডেলিভারি দিয়েছেন, কত পিস আপনার কাছে স্টকে আছে, সমস্ত রিপোর্ট কিন্তু প্রতিনিয়ত করতে হয়। এটা কিন্তু মালয়েশিয়ায় যারা আছে সবাই জানে। তো সেক্ষেত্রে বস জিজ্ঞেস করছে যে মানা লাপোরান সেমালাম মানে গতকালকের রিপোর্ট কোথায়। মানা বলতে কোথায়, মানা বলতে কোথায়, লাপোরান, লাপোরান বলতে রিপোর্ট, যে কোনো ধরনের কাগজপত্রের রিপোর্টকে বলা হয় লাপোরান, লাপোরান বলতে রিপোর্ট। সেমালাম, সেমালাম বলতে গতকাল বোঝানো হয়, মানে গতকাল, সেমালাম বলতে গতকাল। তাহলে মানা লাপোরান সেমালাম, গতকালের রিপোর্ট কোথায়, গতকালকের রিপোর্ট কোথায়। কি একদম সহজ না? আমি কিন্তু ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি ভাই, এরকম করে ভিডিও কিন্তু আপনি আর পাবেন না। তো আমার পরবর্তী বাক্যটি দেখছেন, একটা বসের সাথে একটা স্টাফের কথোপকথন প্রত্যেকটা কিন্তু দরকারি, প্রত্যেকটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? তো পরে স্টাফ বলছে, স্টাফকে যখন জিজ্ঞেস করছে যে রিপোর্ট কোথায়, তখন কিন্তু স্টাফ বলছে যে ইনি বস সুডা সিয়াপ, ইনি বস সুডা সিয়াপ, মানে এই যে বস তৈরি আছে। এখানে কিন্তু একটা সুন্দর একটা শব্দ আছে, সেটা হচ্ছে সুডা সিয়াপ। সুডা সিয়াপ এই শব্দটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ, খুবই গুরুত্বপূর্ণ। এই সুডা সিয়াপ সব রকম কাজে ব্যবহার করা যায়। আপনার যে কোনো কাজ হয়ে গেছে, যে কোনো কাজ আপনি সম্পূর্ণ করে ফেলছেন, যে কোনো কাজ আপনি সুন্দরভাবে করে ফেলছেন, সেক্ষেত্রে আপনি বলতে পারেন সুডা সিয়াপ, মানে কাজটা সম্পূর্ণ হয়ে গেছে, ঠিক আছে, সুডা সিয়াপ। তো এখানে বলছে ইনি বস, এই যে বস, ইনি বস, এই যে বস, সুডা সিয়াপ, সুডা সিয়াপ মানে তৈরি আছে, সুডা সিয়াপ মানে তৈরি আছে। এই সুডা সিয়াপ আপনি সব ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। ধরেন আপনি রেস্টুরেন্টে কাজ করেন, আপনি রেস্টুরেন্টে কাজ করেন, আপনাকে একটা জিনিস বানাইতে দিয়েছে, একটা খাবার বানাইতে দিয়েছে, খাবারটা তৈরি হয়ে গেছে, খাবারটা তৈরি হয়ে গেছে, এবার কি করবেন আপনি? ডাকবেন। আমরা যেমন বাংলায় ডাকে, এই নিয়ে যা খাবার নিয়ে যা, না, মালয়েশিয়ান ভাষায় এটাকে বলবেন হ্যালো সুডা সিয়াপ, ঠিক আছে? মালয়েশিয়ান ভাষায় এভাবে সুন্দর করে বলবেন। আপনার খাবারটা যখন তৈরি হয়ে যাবে আপনি বলবেন এইভাবে যে হ্যালো সুডা সিয়াপ, মানে এই যে তৈরি হয়ে গেছে, ঠিক আছে? এটা কিন্তু একটা সৌন্দর্য ভাষার, ভাষা যত সুন্দর করে বলবেন কাস্টমাররা তত খুশি হবে, বস তত খুশি হবে আপনার উপরে।
তারপরে কিন্তু বস বলছে, এই jangan lupa bersihkan tempat ini, jangan lupa bersihkan tempat ini। বস কিন্তু এবার রেগে গেছে, বুঝছেন? বস কিন্তু এবার রেগে গেছে, বস কিন্তু খেপে গেছে, ঠিক আছে, যে এই জায়গাটা পরিষ্কার করতে ভুলবে না। আচ্ছা, বস আপনাকে বলছে, বস হয়তো বা কাজের সাইডে আসছে, এসে একটা জায়গা নোংরা পাইছে, একটা জায়গা নোংরা পাইছে, সেক্ষেত্রে বস বলছে যে jangan lupa bersihkan tempat ini, jangan lupa bersihkan tempat ini। আচ্ছা, jangan lupa বলতে একদমই ভুলবে না, একদমই ভুলবে না। jangan lupa মানে একদমই ভুলবে না। bersihkan, bersihkan বলতে পরিষ্কার করতে, bersihkan বলতে পরিষ্কার করতে। jangan lupa bersihkan একদমই ভুলবে না পরিষ্কার করতে। tempat ini এই জায়গাটা, tempat বলতে জায়গা, হ্যাঁ, ini বলতে এটা, tempat বলতে জায়গা, ini বলতে এইটা। তাহলে jangan lupa একদমই ভুলবে না, bersihkan tempat ini মানে একদমই ভুলবে না এই জায়গাটা পরিষ্কার করতে, বস আপনাকে বলছে। তাহলে কি প্রত্যেকটা মানে যত শিখবেন তত ভাষা নিজে নিজে বাক্য তৈরি করতে পারবেন। jangan lupa একদমই ভুলবে না, bersihkan পরিষ্কার করা, tempat ini এই জায়গাটা, একদম সহজ ভাই। আপনি ভাষাকে যত আকড় করে নেবেন ভাষা আপনার কাছে তত আকড় মনে হবে, কিন্তু আপনি সহজভাবে বুঝবেন, সহজভাবে নেবেন। jangan lupa ভুলবে না, bersihkan পরিষ্কার করতে, tempat ini এই জায়গাটা, হ্যাঁ একদম সহজ, সহজভাবে নিলে আপনি সহজভাবে শিখতে পারবেন। কথা না বাড়িয়ে ভিডিওটি পুরোপুরি দেখবেন, ভিডিওটি টানবেন না, ভিডিওটি কানে হেডফোন ঢুকিয়ে পুরোপুরি ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন। আমার বিশ্বাস আপনি নতুন হয়ে থাকলে আপনার জন্য ভাষা শেখাটা আরো দ্রুত হয়ে যাবে, আরো সহজ হয়ে যাবে। তো বস বলছে যে এই জায়গাটা পরিষ্কার করতে ভুলবে না। তো মনে করেন যে আপনি সেই সময় একটা কাজ করছেন, তো একটা কাজ করতে করতে তার ওই কাজটা করতে পারেন না, তখন বসকে আপনি বুঝায় বলবেন, বসকে বোঝায় বলবেন যে বস ঠিক আছে বস, এই কাজ শেষ করে করব। আপনি হাতে একটা কাজ করছেন, ওই কাজটা আপনি শেষ হয়ে গেলে তারপরে আপনি করবেন। তো সেক্ষেত্রে আপনি বসকে বলবেন যে ইয়া বস, ঠিক আছে বস, selepas kerja ini siap, selepas kerja ini siap, এই কাজটা শেষ করে করব। Selepas kerja ini siap, selepas kerja ini siap buat, এই কাজ শেষ করে করব। হাতে একটা কাজ করছেন, সেই কাজটা শেষ করে করবেন। এখানে বলছে যে ইয়া বস, ঠিক আছে বস, selepas kerja ini siap, এই কাজটা শেষ করে, selepas kerja ini siap, এই কাজটা শেষ করে buat, buat মানে করব, selepas kerja ini siap buat, এই কাজ শেষ করে করব। এইভাবে কিন্তু আপনি বসের সাথে একটা সুন্দর কুশল বিনিময় এবং সুন্দরভাবে কথাবার্তা বলতে পারেন।
তো তারপরে আবার কিছু কিছু তেড়ামো বস থাকে, কিছু কিছু ঘাটতেড়া বস থাকে যারা বলে যে তাড়াতাড়ি কাজ করো, সময় শেষ হয়ে যাচ্ছে। মানে আপনার কাজের থেকে সময় কম, সময়ের থেকে কাজ বেশি, কিন্তু ওই সময়ের ভিতরে বস কাজ করে নেবে। সেক্ষেত্রে বস বলছে যে cepat sikit masa dah nak habis। Cepat sikit masa dah nak habis মানে তাড়াতাড়ি করো। Cepat sikit, cepat মানে তাড়াতাড়ি, sikit বলতে একটু একটু একটু, cepat sikit একটু তাড়াতাড়ি করো। Cepat sikit masa dah nak habis মানে সময় শেষ হয়ে যাচ্ছে। মাসা বলতে কিন্তু সময়, মাসা বলতে সময়, মাসা ডা, মাসা ডা নাক হাবিস শেষ হয়ে যাচ্ছে। মাসা ডা নাক হাবিস সময় শেষ হয়ে যাচ্ছে। Cepat sikit একটু দ্রুত করো, মাসা ডা নাক হাবিস সময় শেষ হয়ে যাচ্ছে। তো তার পরবর্তী বাক্যটি বলছে যে baik bos saya paham, ঠিক আছে বস আমি বুঝেছি। ঠিক আছে বস, baik bos saya paham আমি বুঝেছি। Baik bos মানে বস, ঠিক আছে বস। Baik বলতে ভালো অথবা ঠিক আছে বোঝানো হয়। Baik bos ঠিক আছে বস, saya paham আমি বুঝেছি। Saya বলতে আমি, paham বলতে বোঝা। বস ঠিক আছে বস, saya paham হ্যাঁ আমি বুঝেছি বস। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে আপনার মন্তব্য। ইনশাআল্লাহ প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।